আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র আড়াইশো গ্রাম মাংস দিয়ে পরিবারের সকলের তৃপ্তি করে খাওয়ার মতো বিরিয়ানি রান্না করে দেখাবো। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, আড়াইশো গ্রাম মাংসের বিরিয়ানি আবার পরিবারের সবাই কিভাবে তৃপ্তি করে খেতে পারে, তাই না? আজকে আমি আপনাদেরকে keema biryani রান্না করে দেখাবো। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম গরুর মাংস, আর মাংসগুলো আমি একদম ছোট ছোট কিমার মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খাসি অথবা মুরগির কিমা দিয়েও সেম রেসিপিটি করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। মাংসগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার অন্য একটি বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ বাসমতি চাল। আপনারা চাইলে বাসমতি চালের পরিবর্তে পোলাওয়ের চাল দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। এখন আমি চালগুলো ভালোভাবে কষলিয়ে কষলিয়ে পানি চেঞ্জ করে চার থেকে পাঁচবার ধুয়ে নিব। তারপর চালগুলো তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। এখন এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব। এবার প্যানে ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব কিছু আস্ত মশলা। এখানে দুটি তেজপাতা ছোট টুকরো করে কেটে নিয়েছি। আরও নিয়েছি চারটি লবঙ্গ, এলাচ নিয়েছি চারটি, দারুচিনি নিয়েছি দুই টুকরো, জয়িত্রী নিয়েছি সামান্য একটু, আর সামান্য একটু জয়ফল গুঁড়ো করে নিয়েছি। সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যে পাত্রটাতে মাংস মেরিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো দশ থেকে বারো মিনিটের মতো কষিয়ে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসগুলো কিমা করা তাই সেদ্ধ করতে বেশি পানি দেওয়া লাগবে না। মাংসগুলো আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। আরও দিয়ে দেবো কিছু আস্ত মশলা। এখানে নিয়েছি টুকরো করে রাখা দুটি তেজপাতা, দুই টুকরো দারুচিনি, একটি স্টার মশলা, চারটি এলাচ, চারটি লবঙ্গ এবং ওয়ান ফোর্থ চা চামচ শাহি জিরা। সব কিছু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো আমি তিন থেকে চার মিনিট পর্যন্ত ভেজে নিব। চালগুলো ভাজা হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি তিন কাপ এবং গরম দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, টোটাল চার কাপ। আমি যে কাপ দিয়ে দুই কাপ চাল মেপে নিয়েছিলাম সেই কাপের তিন কাপ পানি এবং এক কাপ দুধ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলার হাই হিটে পাঁচ মিনিট পর্যন্ত জাল করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে রান্না করব আরও পাঁচ মিনিট পর্যন্ত। চালগুলো প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চালগুলো চারিপাশে চাপিয়ে দিয়ে মাঝখানে ফাঁকা জায়গা করে নিচ্ছি। এবার এর মধ্যে রান্না করে রাখা মাংসের কিমা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি তিনটি আলু বোখারা। এক চা চামচ চিনি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার চারিপাশের ভাতগুলো মাংসের উপরে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আরও এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি ইয়েলো food কালার। আমি সামান্য ইয়েলো food কালার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এর উপরে থাকা ছিদ্রটাও বন্ধ করে দিব। এবার চুলার একদম লো আঁচে দমে দিয়ে রাখবো দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পর ঢাকনা খুলে বিরিয়ানিটা আলতো হাতে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে বিরিয়ানিটা আরও পাঁচ মিনিট পর্যন্ত দমে দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর দেখুন বিরিয়ানিটা পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিরিয়ানিটা খেতে যে কী পরিমাণ মজা হয়েছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অল্প মাংস দিয়েও যে এইরকম মজার বিরিয়ানি রান্না করা যায় তা আপনারা একবার বাসায় তৈরি না করলে বিশ্বাসই করবেন না। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।